হ্যালো গাইস, সবাই কেমন আছেন? তো দেখতে পারছেন চারিদিকে কুয়াশা দিয়ে আমাদের কি অবস্থা, চারিদিকেই শুধু কুয়াশা। তো শীতের সিজনে এই কুয়াশা যখন পড়ে তখন দেখতে খুব ভালো লাগে। গাছপালা সব ভিজিয়ে আছে, এই দেখেন টস টস করে পানি পড়ছে। আর একটা কথা না বললেই নয়, শীতের সিজনে খেজুরের রস খেতে আরও ভালো লাগে। তো বন্ধুরা, আপনারা যারা খেজুরের রস খেতে পছন্দ করেন তারা এই শীতের সিজনে খেজুরের রসটা খেয়ে দেখবেন, খুব সুস্বাদু লাগে আর খেতে খুব মজা লাগে। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দিবেন। আপনাদের দেখানোর জন্য একটু চেষ্টা করলাম, ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরলাম। যদি ভালো লাগে তাহলে একটা শেয়ার করে দেবেন আর পেজটাকে ফলো দিয়ে রাখবেন। দেখেন কত কুয়াশা, মানে এখান থেকে ওই পারে আপনার দেখা যাচ্ছে না গাছগাছালি। তো বন্ধুরা, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।